আমার নাম সাইফুর রহমান, আমি বুয়েট ঢাকা কলেজের টিচার ছিলাম। তারপরে গত চার মানে করোনার বন্ধে english নিয়ে গবেষণা করে আমি ইংলিশকে বাংলা বানাই ফেলছি। কি বানাই ফেলছি? বাংলা। একটু ধরাই দিই অল্প সময়ে। আমাদের মাতৃভাষা, হ্যাঁ, যেমন সহজ, ভাষা শেখা আসলে সহজ, কিন্তু আমাদের দেশে english শেখা নিয়ে একটা মহা গিট্টু পাকায় গেছে। School, college, honours, masters pass করেও সবাই ইংলিশে দুর্বল। এটার কারণটা হলো আমাদের দেশের ইংরেজি পড়াশোনা ওই V one V two subject object grammar কেন্দ্রিক, এটা পুরো ভুল পদ্ধতি। এখন আমি একটু ধরাই দিচ্ছি এক মিনিটে। মনে করেন প্রথম দিন আমি কিন্তু দুবাই কাতার, অনেকে কিন্তু বিদেশে ছিলেন যাবেন, আমি দুবাই কাতার থেকেও বাঙালিদের এস এম এস পাই, স্যার আমি বিদেশ আসলাম অনেক কষ্ট কিন্তু বেতন কম, আর অন্য দেশিরা যারা ইন্ডিয়ানরা, হ্যাঁ, নেপালি, শ্রীলঙ্কান english পারে, বেতন বেশি। বাংলাদেশেও এই মুহূর্তে হাজার হাজার বিদেশিরা চাকরি করে ইংলিশের কারণে। এখন আমি একটু জিরো থেকে একটু english পড়াই দিব, আমার সাথে সবাই একটু এটা এটা english শেখাটাও এখন একটা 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 ধর্মীয় খেদমতের হাতিয়ার হয়ে গেছে। আর ইতিমধ্যে আমাদের দেশ, আমাদের বহু মাদ্রাসায় আমাদের বইগুলি পড়াচ্ছে। আমাদের স্লোগান হলো, আমার সাথে একটু বলেন, যেভাবে শিখেছি বাংলা সেভাবে শিখবো english. আমার সাথে বলেন, যেভাবে মাতৃভাষা সেভাবে অন্য ভাষা। আর এক মিনিট আমি শেষ করতেছি। এখন আমরা একটু english শিখবো জিরো থেকে, আপনি কিচ্ছু করেন না, আমার সাথে সবাই বলেন, আমি, সবাই, আমি, জোরে, আমি, আই, যাওয়া, গো। আমার সাথে বলেন, আমি যাই, পিছনে, আমি যাই, I go, আমি খাই, I eat. এই যে শেখা শুরু হয়ে গেল। এতটুকুই প্রচলিত পদ্ধতিতে বাংলাদেশের স্কুলে, কলেজে, কোচিং এ, প্রাইভেটে কি করতেছে? আই হলো প্রোনাউন, প্রোনাউনের একটা প্রকার আছে, গো হলো ভার্ব, ভার্বের ষোলোটা ভেদ আছে। চলো বাবা আগে পার্টস অফ স্পিচের ভেদ আর প্রকার শিখি। এই ভেদ আর প্রকার শিখতে শিখতেই বাঙালির জীবন শেষ। এটা পুরো ভুল পদ্ধতি। আর আলহামদুলিল্লাহ অনেকেরই ছেলে মেয়ে আছে বা নিজেরাও english শিখতে আগ্রহ। আর এখানে যারা মাদ্রাসার সংশ্লিষ্ট, ইতিমধ্যে আমরা সারা দেশেই english নিয়ে কাজ করতেছি বহু মাদ্রাসায়, গ্রামে গঞ্জে বা এখানেও english, এই যে আমরা এখানে আমাদের টিচার english পড়ায়, আমাদের পুরো ভিন্ন বই একদম বাংলার মতো সহজ। বাকি দোয়ার দরখাস্ত। আর ওই আমাদের বইগুলি, স্কুল কলেজের বইগুলিও এমন, আপনার বাচ্চাকে সারা জীবন প্রাইভেট পড়া লাগবে না, english নিয়ে শান্তি পাবে, তৃপ্তি পাবে। আপনিও প্রথম দিন থেকে ইংলিশে স্পিকিং পেরে যাবেন। আমার কথার সারাংশ হলো, ইংলিশটা হলো খাদমতের হাতিয়ার, এবং ইসলামও বিদেশে বাড়তেছে। তরুণ আলেমরা যারা ইংলিশে দক্ষ হচ্ছে তারাও কিন্তু বিদেশে চলে যাচ্ছে। আর আমার এই এই মাদ্রাসাতেই আমাদের টিচারও ই করে, যারা আরো বিস্তারিত আমাদের মাদ্রাসায় জানতে পারবেন, আমরা ওখানে ট্রেনিং দিই। তো তো আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, কারো যদি আরো যোগাযোগের আগ্রহ থাকে সেভ করে রাখতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বার। অনেকের ছেলে মেয়ে ভাতিজা ভাগনা, zero one seven one three তেতাল্লিশ বিশ শূন্য দুই জিরো ওয়ান সেভেন। এবং আমাদের এই রম এই যে শাবান রমজানেও আমাদের চোদ্দ দিন বিশ দিনের আবাসিক কোর্স আছে। আমাদের কোর্সগুলি এমন, আমরা খেদমত গ্যারান্টেড।